যেটা হয়েছে ভাই, সরাসরি বলি, আমি প্রথমে ভাবছি বিসিএসটা অনেক কঠিন এবং বিসিএস এ প্রচুর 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 পড়তে হয় এবং সবাই বলছিল বিসিএসটা খুব টাফ, আর আমার ফ্যামিলিতে কেউ কখনো বিসিএস ক্যাডার হয় নাই, আমি প্রথম। তো
আবেদ আলীর প্রশ্ন সরবরাহে একশো পাঁচ জনের তালিকায় এগারো নম্বরে সুশান্ত পাল।
তুই কি পড়াশোনা করছিস যাতে আপনি বুক ফুলিয়ে বলতে পারেন আমি চেষ্টা করছি, আমি পারি নাই সেটা ভিন্ন ব্যাপার, সেটা আমার নসিবে ছিল না, আমার তাকদিরে ছিল না, আমার নিয়তিতে ছিল না, আমার অদৃষ্টে ছিল না, কিন্তু I tried মাই. যেটা হয়েছে ভাই, সরাসরি বলি, আমি প্রথমে ভাবছি বিসিএসটা অনেক কঠিন এবং বিসিএস এ প্রচুর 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 পড়তে হয় এবং সবাই বলছিল বিসিএসটা খুব টাফ, আর আমার ফ্যামিলিতে কেউ কখনো বিসিএস ক্যাডার হয় নাই, আমি প্রথম। তো এখন যার ফলে আমি কখনো কাউকে, আর আমি চুয়েটে পড়তাম তো দুই হাজার দুই সালে আমি চুয়েটে ভর্তি হয়েছি, সেই সময়ে ওই সময়ে চুয়েটে বিসিএস এর কোনো প্রচলন ছিল না। আমাদের একজন শিক্ষক ছিলেন, নাম হচ্ছে উত্তম কুমার দেবনাথ। তো উত্তম কুমার দেবনাথ উনি বিসিএস ক্যাডার হয়ে চাকরিটা ছেড়ে দিয়েছিলেন এবং আমাদের প্রত্যেকটা শিক্ষকের দায়িত্ব ছিল ক্লাসে এসে উত্তম কুমার দেবনাথ সম্পর্কে বাজে কথা বলা। তো বাজে কথা বলতো কেন? যে সে শিক্ষকতা করতো, শিক্ষকতা ছেড়ে বিসিএস এ গেছে, সে একটা খারাপ লোক। তখন আমার মনে হচ্ছিল খুব কঠিন, সবাই এটাকে কঠিন বলতেছে। আর আপনি দেখছেন মানে এখন একটা ফ্যাশন হয়ে গেছে যে বিসিএস পরীক্ষাকে কঠিন বলাটা সবাই ফ্যাশন মনে করে। মানে আমরা যেমন নতুন নতুন পোশাক পরে ফ্যাশন মনে করি, বিসিএস পরীক্ষা কঠিন, এটা একটা ফ্যাশন হয়ে গেছে। মানে আরে গাধারা তোরা বুঝিস না কেন, বিসিএস পরীক্ষা তাদের জন্য কঠিন না যারা এটাকে ঠিকভাবে পড়াশোনা করে, যারা পারে না তাদের জন্য সবকিছুই কঠিন, এটা তো স্বাভাবিক। এখন বিসিএস পরীক্ষাটা ভীষণ কঠিন, ভীষণ কঠিন, ভীষণ কঠিন, এটাই শুনছি। আর তখন আমার এত বাজে
সুশান্ত পাল বাংলাদেশের অনেকের আইডল, কম সিজি নিয়ে হয়েছেন বিসিএসে প্রথম। সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। ইতিমধ্যে সুশান্ত পালকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর প্রকাশিত হয়, যেখানে বলা হয় সুশান্ত পাল প্রশ্ন আউট করে বিসিএসে হয়েছেন প্রথম। চলুন জেনে নেওয়া যাক এই খবরটি কতটা সত্য। সুশান্ত পালকে নিয়ে কালবেলা একটি নিউজ প্রতিবেদন করে, যেখানে হেডিংয়ে বলা হয়েছে সুশান্তকে নিয়ে কালবেলার খবর, সোশ্যাল মিডিয়ায় ভ্রান্তি। কী ছিল সেই নিউজে, চলুন জানা যাক। সুশান্ত পাল ফাঁস হওয়া প্রশ্নে প্রথম হয়েছে। আবেদ আলীর প্রশ্ন সরবরাহের একশো পাঁচ জনের তালিকায় এগারো নম্বরে সুশান্ত পালের নাম। কালবেলার সূত্র উল্লেখ করে এমন একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে। একই সঙ্গে কালবেলার লোগো সম্বলিত একটি ফটো কার্ড ছড়ানো হয়েছে, যেখানে লেখা হয়েছে প্রশ্ন ফাঁস কাণ্ডে দোষী সাব্যস্ত হলেন সুশান্ত পাল। কিন্তু কালবেলা সুশান্ত পালকে নিয়ে এমন কোনো সংবাদ প্রকাশ করেনি। কালবেলার লোগো সম্বলিত যে ফটো কার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে সেটিও কালবেলার প্রকাশিত নয়। মূলত কালবেলার অন্য কোনো সংবাদে প্রকাশিত ফটো কার্ড ডাউনলোড করে সেটিতে ছবি ও লেখা পরিবর্তন করা হয়েছে, যার সঙ্গে কালবেলার কোনো সম্পর্ক নেই।
সুশান্ত পালকে নিয়ে কালবেলা অনলাইনে তেরো জুলাই বেলা বারোটা একটি সংবাদ প্রকাশিত হয়, যার শিরোনামে ছিল আমি আপনার ফরমায়েশের চাকর নই, সুশান্ত পাল। কোটা বিরোধী আন্দোলন নিয়ে নিজের কোনো বক্তব্য না দেওয়া নিয়ে সুশান্ত পাল ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। কালবেলায় সেই স্ট্যাটাসটিকে তুলে ধরে। কোটা এবং প্রশ্ন ফাঁস বিষয়ে কিছু না লিখলে যদি আপনাদের খারাপ লাগে তাহলে এত কথা না বলে আমাকে আনফলো করে দিন, আরও ভালো হয় ব্লক করে দিলে। এসব নিয়ে আমি আপনার মনের মতো করে লিখব না, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। এত বেশি বিরক্ত করবেন না, আমি আপনার ফরমায়েশের চাকর নই। পোস্টে তিনি আরও বলেন, এভাবে সহজ করে বুঝিয়ে বলার পরও যদি বিরক্ত করে যান তাহলে বুঝব আপনার কোনো লজ্জা শরম ও কাণ্ডজ্ঞান নেই। আপনি আমাকে ব্লক না করলে আমি আপনাকে ব্লক করব এবং অবশ্যই করব। এতে আপনার সম্মান বাড়বে না কমবে। আমি আপনাকে সম্মান করি, আপনি নিজেও নিজের সম্মান বজায় রাখুন। পোস্টের শেষে সুশান্ত পাল বলেন, আপনার হাতে কাজ নেই আর আমার হাতে সময় নেই, এই কারণেই আমি চাইছি না আপনি মনে এত কষ্ট নিয়ে আমাকে ফলো করুন। সৃষ্টিকর্তা আমাদের সহায় হন। পোস্টের কমেন্ট বক্সে সুশান্ত পাল আরও লিখেন, এখানে যারা উল্টোপাল্টা কমেন্ট করছেন এত সুন্দর করে বুঝিয়ে বলার পরও তোমাদের তো কোটা নিয়ে এত দুঃখ থাকার কথা নয়, তোমরা তো এমনিতেই চাকরি পাবে না, কোটা থাক না থাক। আরে ভাই, প্রিলিমিনারি তো পাশ করতে পারবে না, লজ্জা শরম ও পড়াশোনা থাকলে নিশ্চয়ই এখানে পড়ে থাকতে না। কালবেলার এমন নিউজের মাধ্যমে জানা যায় সুশান্ত পালকে নিয়ে ভাইরাল হওয়া নিউজটি পুরোপুরি মিথ্যে। আর তিনি কিভাবে বিসিএসে প্রথম হয়েছেন সেটি তিনিই ভালো জানেন।